Students, welcome to my YouTube channel mdasmathstution. আজকের আমি তোমাদের সঙ্গে মনোরঞ্জন স্যার। আজকের করাচ্ছি Class 7-এ পাটিগণিত কষে দেখি 15 করাচ্ছি সমানুপাত ও ঐকিক নিয়মের অঙ্ক। তো প্রথমে যে অঙ্কটা আছে একের দাগে, আমি শনিবার 2 ঘন্টায় 13 কিমি পার ঘন্টা বেগে, এই যে 13, এই যে 13 কিমি, 13 কিমি পার ঘন্টায় যে বলেছে, অর্থাৎ 1 ঘন্টায় যায় 13 কিমি রবিবারে, বুঝতে পেরেছো? শনিবারে এটা, আর রবিবারে এটা শনিবার, এটা হচ্ছে শনিবার। আর রবিবারে কি বলেছে? 11 কিমি, 11 কিমি পার ঘন্টা বলেছে, এটা হচ্ছে রবিবার। এখন 2 ঘন্টা রবিবারেও গেছে, 2 ঘন্টা শনিবারেও গেছে, তাহলে বলেছে কত বেশি পথ গেল এবং কোন দিন গেল। তাহলে শনিবারে 13 কিমি পার ঘন্টা মানে 1 ঘন্টায় 13 কিমি গেছে, তাহলে ঐকিক নিয়মে যদি করি 1 ঘন্টায় 13 কিমি যায় কি বারে? শনিবারে। এখানে শনিবারে 1 ঘন্টায় 13 কিমি যায়, তাহলে 2 ঘন্টায় কত যাবে? 1 ঘন্টায় যত কিমি যাবে 2 ঘন্টায় একটু বেশি যাবে, তাহলে 26 কিমি কি বারে? শনিবারে। আর রবিবারে 1 ঘন্টায় কত যাচ্ছে? 1 ঘন্টায় যাচ্ছে কত? 11 কিমি, 11 কিমি, 1 ঘন্টায় 11 কিমি। রবিবারেও 2 ঘন্টায় যাবে, রবিবারেও এটা হচ্ছে এটা 11, আর রবিবারেও 2 ঘন্টায় যাবে, তাহলে 2 × 11 সমান 22 কিমি। তাহলে রবিবারে গেল 22 কিমি, শনিবারে গেল 26 কিমি। তাহলে কোন বারে বেশি গেছে? শনিবারে বেশি গেছে। কত বেশি গেছে? তাহলে এটা বাদ দিতে হবে, তাহলে 4 কিমি। অতএব শনিবার 26 - 22 সমান 4 কিমি বেশি যায়। এটাই হলো উত্তর। আশা করি বুঝতে পেরেছো বন্ধুরা, একদম সহজ অঙ্ক। প্রথমে কয়েকটা সহজ অঙ্ক করাবো, তারপরে পরে কঠিন অঙ্ক দিকে যাবো। এগুলো শিখতে হবে, বুঝতে? এটা মানে কি, 1 ঘন্টায় যায় এত কিমি, 1 ঘন্টায় যায় এত কিমি, এটা মানে বুঝতে হবে এত কিমি। এরপরে যে অঙ্কটা আছে দুইয়ের দাগে, কি অঙ্কটা আছে দেখো, দুইয়ের দাগে আছে আমি সোমবার বাজারে গেলাম 12 কিমি পার ঘন্টা বেগে। তাহলে সোমবার কি বলেছে?
12 কিমি পার ঘন্টা বেগে গেলাম। আর মঙ্গলবার, সোমবারের পরে মঙ্গলবার বলেছে 15 কিমি পার ঘন্টা বেগে তিনি গেলেন মঙ্গলবারে, বুঝতে পেরেছ? বাড়ি থেকে বাজারের দূরত্ব 2 কিমি, যেটা গেছে মোট রাস্তাটা কত? 2 কিমি। তাহলে মোট রাস্তাটা কত? 2 কিমি। সোমবারে 2 কিমি গেছে, মঙ্গলবারেও 2 কিমি গেছে। বাড়ি থেকে বাজারে কত? 2 কিমি। মঙ্গলবারও বাড়ি থেকে বাজারে 2 কিমি গেছে। বলেছে তাহলে কবে বাজারে যেতে তার কম সময় লাগলো এবং কত সময় কম লাগলো? দেখো এখানে আমাদের একটা ছক যদি করি, দুটো কথা, এটা কি মানে কি বললাম, এটা হচ্ছে কিমি মানে দূরত্ব, কিমিটা কি দূরত্ব, আর সময়, সময়টা কি আছে ঘন্টা, সময়টা কি আছে ঘন্টা। তোমরা এটা ব্র্যাকেটে রাখতে পারবে, এটাও ব্র্যাকেটে রাখতে পারো, এটা ব্র্যাকেটে না রেখে এটাও রাখতে পারো, ভালো। তো এখানে কিমিতে আছে 12 আর ঘন্টাতে আছে 1। কিমিতে আছে বলেছে না সোমবারে 12 কিমি যায় পার ঘন্টা মানে 1 ঘন্টা, তাহলে 2 কিমি যাবে, এখানে 2 কিমি যাবে কত সময়, এটা আমাদের বের করতে হবে। আর একবার এখানে 15 হবে মঙ্গলবারে এবং 2 কিমি যাবে কত সময় বের করতে হবে, কারণ বাড়ি থেকে বাজারের দূরত্বটা সবসময় যেন 2 কিমি আছে, বুঝতে পেরেছ? অর্থাৎ আমাদের যেটা বের করতে হবে কি বলেছে, 2 কিমি যাবে কত সময়, সময়টা বের করতে হবে। তাহলে আমরা লিখব সোমবার 12 কিমি যায় 1 ঘন্টা, 1 কিমি যায় 1-এর 2 ঘন্টা, 2 কিমি যায় 1-এর 2 গুণ 12 ঘন্টা। এটা যদি আমরা কাটি তাহলে কত হবে? 6 ঘন্টা। কত হবে? 6 ঘন্টা। এবারে মঙ্গলবার, মঙ্গলবার কি হয়েছে বলেছে 15 কিমি পার ঘন্টা, 15 কিমি পার ঘন্টা মঙ্গলবার। তাহলে আমরা লিখব 15 কিমি যায় মঙ্গলবার 1 ঘন্টায়, 1 কিমি যায় 1-এর 15 ঘন্টা, মঙ্গলবারেও 2 কিমি যাবে বাড়ি থেকে বাজার দূরত্ব, তাহলে 1-এর 15 গুণ 2, এটা কাটাকাটি হচ্ছে না, বুঝতে পেরেছো? 2 কিমি যেতে হবে। তাহলে এটাকে আমরা 2 একে 2, 2/15 ভাগ করলে আমরা পাবো 7.5 ঘন্টা, 7.5 ঘন্টা, বুঝতে পেরেছি? মানে 7 ঘন্টা 30 মিনিট, 7.5 ঘন্টা মানে এটা হচ্ছে 7 ঘন্টা 30 মিনিট। আচ্ছা এটা লেখা দরকার, এইভাবে লিখছি না, অন্যভাবে লিখে দিচ্ছি। এটা 7 ঘন্টা 50 মিনিট নয়, বুঝতে পেরেছো? এই ঘন্টাকে ভালো করে বোঝো, আমি রাতে এখানে করাচ্ছি। আচ্ছা আচ্ছা, কোথাও একটা ভুল হয়েছে, কোথাও একটা ভুল হলো, সরি সরি, অন্যমনস্ক হয়ে গেছে।
1-এর 2 লিখে ফেলেছি ওখানে। বিষ্ণু যে অনন্য সাথে সমস্যা করে না, তো ছেলেটা কন্টিনিউ কথা বলছে। তাহলে সোমবার 12 কিমি যায় 1 ঘন্টায়, 1 কিমি যাবে কত? 1-এর 12 ঘন্টা। 2 কিমি যাবে কত? 1-এর 12 গুণ 2 ঘন্টা। এখানে হচ্ছে কাটাকাটি করলে ভালো করে বোঝো, 2টা থেকে নিচে বড় আছে, বুঝতে পেরেছ? সোমবার 12 কিমি গেছে 1 ঘন্টা, 1 কিমি যাবে কত ঘন্টায়? 1 কিমি কম যাবে, ওই জন্য নিচে 2 কিমি। দেখো 2 6 12, 6টা কিন্তু নিচে আছে। 1-এর 6 ঘন্টা, একে যদি আমরা মিনিট করি, ভগ্নাংশ যদি একের কম হয়, অপ্রকৃত হয়, মানে নিচে যদি বড় হয় উপরে যদি ছোট হয়, তাহলে আমরা তাকে ঘন্টাকে মিনিট করলে 60 দিয়ে গুণ করব, অর্থাৎ 10 মিনিট। তাহলে এটা কত হলো? 10 মিনিট। মিনিট, মিটার না, মিনিট। সোমবার। এবার মঙ্গলবার, মঙ্গলবার একই রকম, তাহলে 15 কিমি যাবে 1 ঘন্টায়, 1 কিমি যাবে 1-এর 15 ঘন্টা, 2 কিমি যাবে 1-এর 15 গুণ 2 ঘন্টা, অর্থাৎ 2/15। অর্থাৎ কি করতে হবে, এটা কি আছে ঘন্টা, একে আমরা এটা কিসে আছে ঘন্টা, একে মিনিট করলে আমরা একটু আগে শিখিয়েছি, ঘন্টাকে মিনিট করলে 60 দিয়ে গুণ করতে হবে, 60 দিয়ে গুণ করতে হবে। 15কে 15, 15 4 60, তাহলে 8 মিনিট। তাহলে কত হলো? 8 মিনিট। তাহলে আমরা কি দেখলাম, মঙ্গলবারে লেগেছে 8 মিনিট আর সোমবারে লেগেছে 10 মিনিট। এখানে বলেছে যে তাহলে বাজার যেতে তার কম সময় লাগবে এবং কত সময় কম লাগবে কোন দিন, বুঝতে পেরেছো? বুঝতে পেরেছো? তাহলে আমরা দেখলাম সোমবারে 10 মিনিট, মঙ্গলবারে 8 মিনিট। তাহলে কোন বারে কম লেগেছে? মঙ্গলবারে। কত কম লেগেছে না 10 থেকে 8 বাদ দিতে হবে। এখানে জায়গা নেই, তোমরা লিখে নেবে। অতএব মঙ্গলবারে 10 - 8 সমান 2 মিনিট সময় কম লাগে, এটা লিখতে হবে। অতএব মঙ্গলবারে দেখো, মঙ্গলবারে 8, সোমবারে 10, তাহলে মঙ্গলবারে কম লেগেছে। কত কম লেগেছে এটা থেকে বাদ দিতে হবে। অতএব মঙ্গলবারে 10 - 8 সমান 2, 2 কি মিনিট সময় কম লেগেছে, সময় কম লেগেছে। এইভাবে অঙ্কগুলো হবে। এগুলো একদম সহজ অঙ্ক, জানার অঙ্ক। অনেক সময় শর্ট প্রশ্নে এসে যায় 1 নম্বরে বা 2 নম্বরে, সেই জন্য জানতে হবে। তাছাড়া বড় প্রশ্নগুলো করতে গেলে এগুলো জানতে হবে। এরপরে তিনের দাগে কি আছে? স্থির জলে এখানে বলেছে গতিবেগ স্থির রেখে অতিক্রান্ত দূরত্ব সঙ্গে সম্পর্ক বলছে সময়। আমরা জানি সময় বাড়লে দূরত্ব বাড়বে। আমি যদি 1 ঘন্টায় যত রাস্তা যাব, 5 ঘন্টায় আরো বেশি রাস্তা যাব, তাহলে সময় বাড়লে দূরত্ব বাড়ছে। বা 5 ঘন্টায় যত রাস্তা যাব, 2 ঘন্টায় কম রাস্তা যাব, তাহলে সময় কমছে, দূরত্ব কমছে। অর্থাৎ এটাকে বলবো সরল সম্পর্ক, সরল সম্পর্ক, বুঝতে পেরেছো? বা সরল সমানুপাতি, সরল সম্পর্ক বা সরল সমানুপাতি, বুঝতে পেরেছো? এইভাবে সম্পর্ক আমাদের লিখতে হবে। তো এরপরে চারের দাগেরটাতে কি আছে? আচ্ছা, তিনের দাগেরটা, দুইয়ের দাগেরটাতে একটা কথা বলছিল, এখান থেকে দূরত্ব স্থির রেখে গতিবেগের সাথে প্রয়োজনীয় সময়। হ্যাঁ, দুইয়ের দাগেরটা বেশি ইম্পর্টেন্ট আছে, শেষের অংশটা শর্ট প্রশ্নে, গতিবেগের সঙ্গে প্রয়োজনীয় সময়। দেখো, গতিবেগ মানে আমি 1 ঘন্টায় 40 কিলোমিটার যেতে, আমি হলদিয়া থেকে কলকাতা যে সময় লাগবে, আমি যদি 1 ঘন্টায় 40 কিলোমিটার না করে যদি 80 কিলোমিটার করে দিই, তাহলে আমার সময় কম লাগবে। অর্থাৎ গতিবেগ বাড়ার জন্য সময় কম লাগছে। আবার আমি যদি 1 ঘন্টায় 40 কিলোমিটার যেতে, মানে গতিবেগ যে সময় লাগবে, আমি যদি আস্তে আস্তে যাই, আমি যদি 1 ঘন্টায় 20 কিলোমিটার করে দিই, তাহলে আমাকে বেশি সময় লাগবে। অর্থাৎ গতিবেগ কমলে সময় বাড়ছে, আর গতিবেগ কমলে সময় কমছে। তাকে বলবে বিপরীত সম্পর্ক বা ব্যস্ত সম্পর্ক, বুঝতে পেরেছো? এটা খুব করে আসে, ব্যস্ত সম্পর্ক বা বিপরীত সম্পর্ক। আর সময়ের সাথে তিনেরটা যেটা দূরত্ব সরল সম্পর্ক, বুঝতে পারলে? এইবার চারেরটাই যাচ্ছি। বলেছে 12 কিমি 40 মিনিটে যায়, তাহলে একটা আছে দূরত্ব এবং ব্র্যাকেটে কি লিখবে? কিমি। দূরত্বটা কিসে আছে? কিমি, এবং দূরত্বটা আছে 12 কিমি। আর একটা আছে সময়, এবং সময়টা কিসে আছে? মিনিট। এইভাবে লিখলে ঠিক হবে, সময়টাকে মিনিট এবং 40। এখানে বলছে বাসের গতিবেগ, তোমাদের খুব ভালো করে জানতে হবে গতিবেগ মানে কি। সবসময়ের জন্য গতিবেগ মানে 1 ঘন্টা বা 60 মিনিটে কত যায়। 1 ঘন্টা মানে 60 মিনিট, 1 ঘন্টায় কত যায় বা 60 মিনিটে কত যায় আমাদের বের করতে হবে। তো এখানে যেহেতু মিনিট আছে, তাহলে এখানে 60টা দেবো, ঘন্টাটা দেবো না। যদি এটা ঘন্টা থাকতো, সময়টা 3 ঘন্টা থাকতো কি 5 ঘন্টা থাকতো কি 1.5 ঘন্টা থাকতো, তখন আমরা এক দিতাম, ঘন্টা দিতাম। ঘন্টা থাকলে ঘন্টা দেবো, আর মিনিট থাকলে মিনিট দেবো, সেকেন্ড থাকলে সেকেন্ড দেবো। 3600 সেকেন্ড হবে তখন, সেকেন্ড থাকলে 3600 দিতে হবে, সেকেন্ড থাকলে 3600 দিতে হবে।
তোমাদের ট্রেনের যে অঙ্ক আছে, সেকেন্ডের অঙ্ক আছে, তাই এখানে বলে দিলাম। তাহলে কি শিখলে? গতিবেগ মানে 1 ঘন্টায় কত যাবে, বা 60 মিনিটে কত যাবে, বা 36 সেকেন্ডে কত যাবে। তাহলে আমাদের এটা বের করতে হবে, অর্থাৎ এই ভাষাটা এদিকে থাকবে, এই ভাষাটা এদিকে থাকবে। তাহলে আমরা লিখব 40 মিনিটে যায় কত? 12 কিমি 14 মিনিটে। দেখো 1 মিনিটে কম যাবে, 40 মিনিটে যতটা রাস্তা যাবে বেগ যদি সমান থাকে তাহলে 1 মিনিটে কম যাবে। এবারে 60 মিনিটে কত যাবে? 60 মিনিটে কত যাবে? 60 দিয়ে গুণ করতে হবে। সবসময় জানবে এটা যদি নিচে হয় এটা হবে উপরে, এটা উপরে হলে এটা হবে নিচে, কিছু ভাবা দরকার নেই। আর জিরো থাকলে প্রথমে উপরে একটা জিরো নিচে একটা জিরো কেটে দেবে। এবারে আমরা 4 কে 12 দিয়ে কাটতে পারি, আবার 4 কে 6 দিয়েও 2 বা 3 কাটতে পারি, আর এটার সঙ্গে একসঙ্গে কাটলে 3 হয়ে যাবে, 6 3 18। তাহলে এবারে আমরা ভাষা লিখবো, দু রকম লিখতে পারি। অতএব তার গতিবেগ কিরকম লিখতে পারি দেখো, গতিবেগ 18 কিমি বা 60 মিনিট মানে ঘন্টা, এখানে কিন্তু মিনিট লিখবো না, 60 মিনিট মানেই ঘন্টা। অতএব গতিবেগ 18 কিমি পার ঘন্টা, এটা লিখতে পারি, এটা লিখতে পারি, বা লিখতে পারি গতিবেগ ঘন্টায় 80 কিমি, 80 কিমি। তখন আর এখানে কোনো পার ঘন্টা লিখবো না। আর উত্তরগুলো সবসময় এইখানে লিখে দেবে না কখনো, ভাষা দিয়ে উত্তর লিখতে হবে, নিচে ভাষা দিয়ে উত্তর লিখতে হবে। তো এইভাবে পরবর্তী অঙ্কগুলো ঠিক এইভাবে হবে। পরের অঙ্কটা যাওয়ার আগে বন্ধুরা তোমাদের কাছে রিকোয়েস্ট, আমার চ্যানেলটি যদি ভালো লাগে, যারা আমার ইউটিউব চ্যানেলটি দেখছো সকলকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলে নতুন, প্লিজ প্লিজ বন্ধুরা চ্যানেলটি যদি ভালো থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও শেয়ার করে একটু পাশে থাকো, একটু সাপোর্ট করো বন্ধুরা। তোমাদের জন্য লাগাতার পরিশ্রম করছি, তাই তোমাদের কাছ থেকে এইটুকু সহযোগিতা ভালোবাসা আশা করছি বন্ধুরা যে চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও শেয়ার করে একটু সাপোর্ট করবে, আর লাইক ও কমেন্ট করতে ভুলো না। এবং আগামী যে সাজেশন দ্বিতীয় ইউনিটে দেবো, কিন্তু তোমরা গত যে সাজেশনগুলো দেওয়া আছে, মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট সাজেশন দেওয়া আছে, ওই সাজেশনগুলো প্রশ্ন উত্তর আপাতত করতে থাকো এবং ভালো ভালো স্কুলে যে প্রশ্ন উত্তরগুলো করে দিয়েছি এবং নতুনগুলো দিতে থাকো। তো বন্ধুরা অবশ্যই চ্যানেলটি ফলো করতে থাকো, তোমাদের অবশ্যই উপকার হবে। এবং এবিটি এবং পর্ষদের টেস্ট পেপার করা হয় মাধ্যমিকের, তাই দাদা দিদিদের শেয়ার করলে তারাও উপকৃত হবে। একটু শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকো বন্ধুরা।
সবাই খুব খুব ভালো থাকো। জয় হিন্দ, বন্দে মাতরম।